একজন মানুষ গড়ে 5 ঘন্টা তার ফোনের সাথে কাটায়। যদি আপনি এখনও 50 বছর বেঁচে থাকেন আর একইভাবে আপনি ফোন ব্যবহার করেন, তাহলে আপনি আপনার জীবনের 10 বছর 4 মাস শুধুমাত্র আপনার ফোনেই শেষ করে ফেলবেন। স্টিভ জবস আইফোন নিয়ে এসে পৃথিবীতে পরিবর্তন আনে, কয়েক বিলিয়ন আইফোন বিক্রি হয়ে গেছে, কিন্তু স্টিভ জবস তার বাচ্চাদেরকে কখনো আইফোন ব্যবহার করতে দেয়নি। ফেসবুকের প্রতিষ্ঠাতা মার্ক জুকারবার্গ সারাদিন ফেসবুকে বসে টাইম পাস করে না, কারণ তিনি জানেন এটা একটি ফালতু জিনিস। তিনি শুধু এটা নিয়েই ব্যস্ত থাকে যে কিভাবে আরও ফেসবুককে আরও বেশি আকর্ষণীয় করে তুলব, যাতে বেশি বেশি লোক এখানে এসে সময় কাটায়। 95% স্মার্টফোন ইউজার রাতে ঘুমানোর আগে তারা তাদের ফোনকে ব্যবহার করে। এই পৃথিবীতে অনেক রকমের অ্যাডিকশন আছে। কারোর ফেসবুকের অ্যাডিকশন, কারোর হোয়াটসঅ্যাপের অ্যাডিকশন, কারোর ইনস্টাগ্রামের অ্যাডিকশন, কারোর ইউটিউবের অ্যাডিকশন, আবার কারোর পুরো স্মার্টফোনটাই অ্যাডিকশন, কারোর সিগারেটের অ্যাডিকশন, আবার কারোর মদের অ্যাডিকশন। কিন্তু মনে রাখবেন, সিগারেট খেলে আপনার ফুসফুস খারাপ করবে, কিন্তু এই স্মার্টফোন আপনার পুরো জীবনটাই খারাপ করে দিবে। আজ বেশিরভাগ মানুষ নোটিফিকেশনের গোলাম হয়ে গেছে। আমাদের ফোনে নোটিফিকেশন আসলেই আমরা অস্থির হয়ে যাই, অর্থাৎ আমরা যতই গুরুত্বপূর্ণ কাজ করি না কেন সেটা বাদ দিয়ে আমরা নোটিফিকেশন চেক করি। আর আমরা তো এটাও জানি না যে সেটা কোনো কাজের নাকি ফালতু নোটিফিকেশন। 95% লোক তারা তাদের কাজের মধ্যে থেকেও নোটিফিকেশন চেক করে। I think আপনি হয়তো এর মধ্যেই একজন। আর কিছু লোক এমন আছে যারা 15 মিনিট পর পর নিজের ফোন চেক করে, আর অনেক সময় এরা বিনা কারণেই নিজের ফোন চেক করে, শুধুমাত্র এটা দেখার জন্য যে ফেসবুকে অথবা ইনস্টাতে ফটো পোস্ট করেছিল সেই পোস্টে কতগুলো লাইক এসেছে, কতগুলো কমেন্ট এসেছে এবং কে কে করেছে কমেন্ট, তার রিপ্লাই দিতে হবে। আর এগুলো চেক করতে গিয়ে ঘন্টার পরে ঘন্টা সেখানেই কাটিয়ে দেয়। লোকেরা আজ ফটোকে এডিট করে এত এত সুন্দর তৈরি করে যা বাস্তবের সঙ্গে সম্পূর্ণ আলাদা, আর ওই ফটোকে ফেসবুক ইনস্টাতে আপলোড করে আর এটা দেখানোর চেষ্টা করে যে আমি কতটা ভালো আর আপনি কতটা খারাপ। এই সোশ্যাল মিডিয়াতে আপনি যাই কিছু দেখেন তার 99% ফেক। এখানে বেশিরভাগ ক্ষেত্রে এডিট করে সবকিছুকে বেস্ট দেখানো হয়, তারপরেই লোকেদের সামনে উপস্থাপন করা হয়। প্রযুক্তি এতটাই উন্নত হয়েছে যে ভাইরে সবকিছুই এডিটিং এর খেলা, কেউই তার রিয়েল লাইফ এখানে দেখায় না। হ্যাঁ, এটাই বাস্তব। আপনি যদি কারোর রিয়েল লাইফ দেখেন তাহলে আপনি দেখবেন সবার জীবনেই দুঃখ আছে, সবাই কোনো না কোনো সমস্যাতে আছে। আর আমরা দুঃখী হচ্ছি ওইসব ফটোর সঙ্গে নিজেকে তুলনা করে। যত বেশি আপনি এই ফেক দুনিয়াতে ঢুকবেন তত বেশি আপনি নিজেকে কষ্ট দিবেন। আর এই নিজের ফোনে এডিট করা, সেটাকে আপলোড করা আমরা কাদের জন্য করি? তাদের জন্য যাদের আমরা ঠিক করে চিনিও না। সোশ্যাল মিডিয়া ব্যবহার করার সময় যদি কাউকে আমাদের থেকে খারাপ দেখি তাহলে তার সাথে নিজেকে কম্পেয়ার করে নিজেকে ভালো মনে করি, আর এটাই মনে হয় যেন আমাদের সফলতা। আর যদি কাউকে আমাদের থেকে ভালো দেখি তাহলে তার সঙ্গে কম্পেয়ার করে নিজেকে খারাপ মনে করি। দেখুন, না আপনি কারোর থেকে ভালো আর না আপনি কারোর থেকে খারাপ, আপনি যেমন তেমনই বেস্ট। আর যে মানুষ এই সত্যটা জেনে যাবে সে এইসব চিন্তা করবে না।
আজ লোক সেই সমস্যাকে সমস্যা মনে করছে যা অ্যাকচুয়ালি সমস্যাই নয়, আর যেটা সত্যিই সমস্যা তার দিকে কোনো মনোযোগই নেই। But why? কারণ মানুষ ওই ফালতু সমস্যা থেকে বেরিয়েই আসতে পারে না। আজ সোশ্যাল মিডিয়া মানুষের মধ্যে তুলনা করার ভাবনাকে বাড়িয়ে দিয়েছে, আর এই তুলনা করার ফলে আমাদের মধ্যে থাকা সেলফ কনফিডেন্সকে কমিয়ে দিয়েছে। দেখুন, এই পৃথিবীতে সব ধরনের লোক আছে। আমরা সুচকে তলোয়ারের সাথে তুলনা করতে পারি না, কারণ সুচের কাজ আলাদা। সুচের কাজ কখনোই তলোয়ার করতে পারবে না, আর তলোয়ারের কাজ আলাদা। তলোয়ারের কাজ কখনো সুচ করতে পারবে না। তাই সুচকে তলোয়ারের সাথে তুলনা করে সুচকে খারাপ বা ভালো বলতে পারি না। তাই এইসব ফেক জিনিসকে বাস্তবের সাথে তুলনা করা বন্ধ করুন। যা দেখানো হচ্ছে সেই সব কিছু ফেক, আর যার সাথে আমরা তুলনা করছি সেটা বাস্তব। তাই এটা করা আপনার ভুল হবে। সোশ্যাল মিডিয়ার কারণে আজ আমরা অন্যের জীবন সম্বন্ধে জানতে ব্যস্ত, অন্যের লাইফস্টাইল দেখতে ব্যস্ত, কিন্তু নিজের জীবন সম্বন্ধে আমরা কিছুই জানি না। একটা রিসার্চ থেকে দেখা যায় প্রতি 10 জনের মধ্যে 9 জন ডিপ্রেসড ফিল করে যখন তাদের ফোনের ব্যাটারি শেষ হয়ে যায়। একদিনে আমাদের ব্রেইনে 70,000 থটস আসে, আর সেটা এর উপরে নির্ভর করে আসে যে আমরা কি দেখছি, কি শুনছি আর কি পড়ছি। আর আজ আমরা কি দেখছি সেটা তো আপনি জানেনই। যেমন আমরা দেখব, যেমন আমরা শুনব, তেমনই আমাদের থট আসবে, আর তেমনই আমরা চিন্তা করব। আর যেমন আমরা চিন্তা করব আমরা ঠিক তেমনই কাজ করব, আর আমরা যেমন কাজ করব আমরা ঠিক তেমনই হয়ে যাব। মোবাইল কোম্পানিগুলি সবসময় এটাই চেষ্টা করছে যে কিভাবে আমরা আমাদের অ্যাপ্লিকেশনগুলোকে আরও বেশি অ্যাট্রাকটিভ করব, যাতে বেশি লোক সেখানে এসে সময় কাটাতে পারে। আপনি জেনে অবাক হবেন, বাংলাদেশের মানুষ এত পরিমাণে ফেসবুক ব্যবহার করছে, বিশ্বের সবচেয়ে ফেসবুক ইউজারকারীর মধ্যে বাংলাদেশ 10ম স্থানে রয়েছে এবং ইন্ডিয়াতে ফেসবুক ইউজার সংখ্যা প্রায় 700 মিলিয়নেরও বেশি। যে মানুষ যত বেশি সোশ্যাল মিডিয়া ব্যবহার করবে সে তত বেশি নিজেকে একা ফিল করবে। আজকাল লোকের দিনের শুরুটা হয় ফোন দিয়ে, আর দিন শেষও হয় ফোন দিয়ে। লোক আজ ফোনেই সবকিছু নষ্ট করছে, সময় নষ্ট করছে, ক্যারিয়ার নষ্ট করছে, আর জীবনও নষ্ট করছে। এটা সবাই জানে। তারপরেও লোক মোবাইল চালিয়ে খুশি হচ্ছে। যত বেশি আমরা আজ সোশ্যাল মিডিয়াতে কানেক্ট হচ্ছি, তত বেশি আমরা আমাদের আপনজনের থেকে দূরে চলে যাচ্ছি। বাড়িতে সবাই একসাথে, কিন্তু তারপরেও সবাই ফোন নিয়ে বিজি। সত্যি বলতে এই ফোন কিন্তু অমর, আর আপনার পাশে যে লোকগুলো আছে তারা কিন্তু অমর নয়, এরা খুব বেশি বছর আপনার সাথে থাকবে না। তাই এই সোশ্যাল মিডিয়া এবং ফোনকে কন্ট্রোল করুন। ফোনকে এতটা ক্ষমতা দিবেন না যে সে আপনাকে কন্ট্রোল করবে। স্মার্টফোন আপনার জীবন নয়, জীবনের ছোট্ট একটি অংশ মাত্র। তাই একে একটি ছোট্ট অংশ করেই রাখুন। যেদিন এটা আপনার জীবন হয়ে যাবে সেদিন এটা আপনার জীবনকে ধ্বংস করেই ছাড়বে। এখন হয়তো অনেকেই এটা ভাবছেন বা আমাকে কমেন্ট করবেন বলে ঠিক করছেন যে স্মার্টফোন না থাকলে আমরা আপনার ভিডিও কিভাবে দেখতাম। অলরেডি গত ভিডিওতে এরকম কমেন্ট অনেকেই করেছেন যে আমরা স্মার্টফোন ইউজ না করলে আমরা আপনার ভিডিও কিভাবে দেখব।
আমি এই ভিডিওতে স্মার্টফোনের খারাপ দিকগুলি বললাম। আমি একবারও এটি বলিনি যে স্মার্টফোন আপনি একদমই ব্যবহার করবেন না। স্মার্টফোন প্রবলেম নয়, সেটাকে ভুলভাবে ব্যবহার করে যে সমস্যা আমরা তৈরি করছি সেটাই হলো প্রবলেম। দেখুন, আমাদের দেশে এমন হাজারো মানুষ আছে যারা এই স্মার্টফোনকে ব্যবহার করে তারা অনেক টাকা ইনকাম করছে, তারা অনেক ভালো একটা লাইফ লিড করছে। আর আপনি আমি এই স্মার্টফোনকে সেই রকমভাবেই ব্যবহার করছি যা থেকে 2 টাকা ইনকাম হবে না, বরঞ্চ আমাদের জীবনকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। তাই স্মার্টফোনকে আপনি সঠিকভাবে ব্যবহার করুন, স্মার্টফোন আপনার গোলাম তৈরি করুন, আপনি আপনার স্মার্টফোনের গোলাম হবেন না। তো বন্ধু, আপনিও যদি আমার কথার সঙ্গে একমত হন তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভিডিও ভালো লাগলে ভিডিওটাতে একটি লাইক দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই। কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।